প্রিয় খামারি ও মাছ চাষি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি মাছ চাষের আরেকটি নতুন পর্বে। তা আজকের ভিডিওটি সাজানো হয়েছে মূলত নতুন মাছ চাষিদের জন্য। তা প্রাথমিক অবস্থায় যারা মাছ চাষে ঝুঁকির কথা ভাবছেন তাদের জন্য অনেকটা কম ঝুঁকি সম্পন্ন মাছ হতে পারে মনোসেক্স তেলাপিয়া। কেননা দ্রুত বাজারজাত করা যায়, তাছাড়া বাজার চাহিদাও বেশ। তবে সঠিক মনোসেক্স পুকুরে 5 থেকে 6 মাসে 500 থেকে 600 গ্রামে আসে, যার বাজার চাহিদাও হয়ে থাকে ভালো। এছাড়াও মাছের মধ্যে কম ঝুঁকি সম্পন্ন আরেকটি মাছ কই, যেটা অপেক্ষাকৃত ছোট জলাশয়ে অপরিচ্ছন্ন পানিতে সহজে চাষ করতে পারেন। বর্তমানে হাইব্রিড প্রজাতির ভিয়েতনামি কই মাছের পোনা বাজারে পাওয়া যাচ্ছে, যেটা দ্রুত সময়ে দেশি কই মাছ হতে অধিকতর মুনাফা আয় করা সম্ভব। খেতেও বেশ সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদাও বেশ। এই মাছের পোনা সাইজ অনুযায়ী 50 পয়সার থেকে 1 টাকা পিসি পেয়ে যাবেন আমাদের কাছে। সর্বশেষ যে মাছটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো ব্ল্যাক কাপ মাছ। অনেকে একে শামুক খাওয়া মাছ হিসেবে চিনে থাকেন। আপনাদের জলাশয়ে যাদের অধিক পরিমাণে শামুক বা ঝিনুক আছে তারা শতক প্রতি এ মাছ 2টি করে ছেড়ে দিবেন। এটা অনেকটা শ্রমিক মাছ হিসেবে পুকুর পরিষ্কারের কাজে সহায়তা করবে। এছাড়াও এই মাছগুলো অন্যান্য মাছ হতে বেশ বড় হয়। 2 থেকে 3 মাস এটি জলাশয়ে রাখতে পারলে 15 থেকে 20 কেজিতে আনা সম্ভব হয়। যাদের বড় পুকুর বা ঘের জলাশয় আছে তারা এই ব্ল্যাক কাপ মাছের পোনাটি নিতে পারেন আমাদের কাছ থেকে। সকল প্রকার মাছের পোনা সারা দেশে অক্সিজেন ব্যাগের মাধ্যমে পরিবহনে করে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তা মাছ চাষে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।